আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। আর এই মুহূর্তে চলে আসলাম বাজাজ মোটরসাইকেলের একটি অথরাইজড শোরুমে। আর আমার সামনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাজাজ pulsar একশো পঞ্চাশ C C single disc single channel A B S. তো বন্ধুরা, আপনারা অনেকেই ভাবছেন বাইকটি কিনবেন নাকি কিনবেন না। অনেকে বলেন যে ভাইয়া এই বাইকে জং ধরে কিনা। জং দু একটা বাইকে ধরতে পারে, একশোতে একশো বাইকেই যে ঠিক থাকে বিষয়টা এমন না। দু একটা বাইকে জং ধরলে মানে খারাপ জিনিসটা কিন্তু প্রচার বেশি হয়, ঠিক আছে? আমি বলছি না এই বাইকে জং ধরে না, অবশ্যই জং ধরে বলেই তো মানুষ বলতেছে। তো এই বাইকগুলোতে যদি জং ধরে, যে শোরুম থেকে কিনবেন ওই শোরুম থেকেই সার্ভিস করানোর চেষ্টা করবেন। দুই বছরের মধ্যে যদি কিছু হয় তাহলে কিন্তু টাংকি পরিবর্তন করে দেবে, ঠিক আছে? তো দুই বছরের মধ্যে যদি কিছু না হয় সেক্ষেত্রে মনে হয় না যে আর জং ধরার সম্ভাবনা আছে। ওকে দর্শক বন্ধুরা, বাইকের আপডেট প্রাইসটা আপনাদের সাথে শেয়ার করব। শুরুতে স্পেসিফিকেশনটাগুলো বলে দিচ্ছি। এই যে ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, ফুয়েল ট্যাঙ্কের সামনে কিট রয়েছে প্লাস্টিকের। আর এই বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে চোদ্দো লিটার। পার লিটার ফুয়েলে অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। অনেক ইউজারের কাছ থেকে এমনটাই ইনফরমেশন পেয়েছি, আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। বাইকে থ্রি পার্ট হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে। ডান পাশে ইঞ্জিন অন অফের সুইচ, নিচের দিকে সেলফের সুইচটা রয়েছে। পাশাপাশি বাম পাশে কি আছে, বাম পাশে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আপার ডিপার, মাঝ বরাবর ইন্ডিকেটর টার্ন সুইচ, একদম নিচে হর্নের সুইচটা রয়েছে, আর পিছনের দিকে পাশ সুইচটা রয়েছে। ওকে, পাশাপাশি হচ্ছে বাইকের যে মিটার কনসোলটা, এটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিব। এই বাইকটিতে সেমি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। এটা অনেকের কাছে ভালো লাগে, তবে ম্যাক্সিমাম মানুষের কাছেই ভালো লাগে না। এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিটার কনসোল সেটিংসের সুইচ, ঠিক আছে? দরকারি সব যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবেন। তবে দুঃখের বিষয়, এটাতে হচ্ছে গিয়ারটা শো করে না। আর এখানে দেখতে পাচ্ছেন মিটারের ইমিডিয়েট সামনে একটি স্পেস রয়েছে, চাইলে বাইক মোছামুছি করার জন্য একটি ডাস্টার এখানে রাখতে পারবেন, ঠিক আছে? পাশাপাশি বাইকের হেডলাইটটা যদি একটু দেখিয়ে দিই, এ হচ্ছে বাইকের হেডলাইট। আর pulsar বাইকের হেডলাইটের লুকসটা বেশ ভালোই লাগে। এটাতে হচ্ছে বারো ভোল্টের পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ ওয়াটের হ্যালোজেন হেডলাইট ব্যবহার করা হয়েছে এবং দুই পাশে যে ইন্ডিকেটর লাইটগুলো রয়েছে এগুলো হ্যালোজেন, তবে এগুলো যথেষ্ট ফ্লেক্সিবল অ্যান্ড স্মুথ, ঠিক আছে? আর সামনের যে টায়ারটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সামনের টায়ার। টায়ারের উপরে গ্রিপগুলো রয়েছে ভালোই, উন্নত মানের গ্রিপ রয়েছে। আর এই গ্রিপগুলোর জন্য কিন্তু বৃষ্টির সময় সহজে স্লিপ করবে না। এটা হচ্ছে এমআরএফ ব্র্যান্ডের টায়ার, এই দেখতে পাচ্ছেন এমআরএফ ব্র্যান্ডের টায়ারগুলো কিন্তু ভালো হয়। আর এই সামনের টায়ারের সাইজ হচ্ছে একশো বাই আশি, এখানে লেখা রয়েছে একশো বাই আশি সতেরো ইঞ্চ রিম টিউবলেস টায়ার। বাইকটা হচ্ছে single disc single channel A B S, সামনে ডিস্ক উইথ এবিএস রয়েছে, পিছনে শুধুমাত্র ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। সামনের ডিস্কের সাইজ হচ্ছে দুইশো ষাট মিলিমিটার। আর এবিএস সেন্সরটা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এই বাইকটিতে সামনে সাসপেনশন হিসেবে একটি মোটা সোটা শক্তিশালী টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে।
নন ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার। বাইকটিতে ডাবল হর্ন পেয়ে যাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন ইঞ্জিনের সামনে একটি বাম্পার ব্যবহার করা হয়েছে, যেটা কিনা বাইকের ইঞ্জিনকে অনেকটা সুরক্ষিত রাখবে। ইঞ্জিনের নিচের দিকে একটি ইঞ্জিন গার্ড ব্যবহার করা হয়েছে, অনেকে ইঞ্জিন কাওয়েল বলে। এই কাওয়েল ব্যবহার করার জন্য বৃষ্টির সময় রাইড করলে সহজে কিন্তু ইঞ্জিনে কাদাবালু ছিটে লাগবে না, ঠিক আছে। পাশাপাশি বাইকের মেইন পার্ট ইঞ্জিনের ইনফরমেশনটা শেয়ার করে দিচ্ছি। বাইকে four stroke single cylinder air cool B S four টাইপের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে কার্বোরেটর ইঞ্জিন, ইঞ্জিন সিসি হচ্ছে একশো পঞ্চাশ সিসি। আর এই বাইকটিতে স্টার্টিং সিস্টেম হিসেবে সেলফ অ্যান্ড কিক দুটিই থাকছে। তবে দিনের শুরুতে কিক দিয়ে স্টার্ট তুললে এতে করে বাইকের ইঞ্জিন অনেক বেশি ভালো থাকে, অনেক এক্সপার্ট সার্ভিসম্যানরা এটাই বলে। আর বাইকটিতে গিয়ার থাকছে পাঁচটি। সিঙ্গেল ব্যারেল এক্সস্ট এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে, যদিও সিঙ্গেল ব্যারেল এক্সস্ট সিম্পলের মধ্যে এটার এক্সস্টটা বেশ ভালোই লাগে। পেছনের সাসপেনশন হিসেবে অ্যাডজাস্টেবল নাইট্রোক্স গ্যাস সাসপেনশন ব্যবহার করা হয়েছে। ভাঙাচোরা উঁচু নিচু রাস্তায় ভালো একটা ফিডব্যাক পেয়ে যাবেন। আর যদি বাইকের পিছনের টায়ারটা দেখিয়ে দিই, এই হচ্ছে বাইকের পিছনের টায়ার। দর্শক বন্ধুরা, বিশেষ করে এই pulsar বাইকের পিছনের টায়ারের গ্রিপগুলো কিন্তু অনেক উন্নত মানের, যার জন্য ইজিলি কর্নারিং করা যায়, সহজে কিন্তু স্লিপ খাওয়ার ভয় থাকে না, এই যে দেখতে পাচ্ছেন। আর পেছনের টায়ারের সাইজ হচ্ছে একশো বাই নব্বই সতেরো ইঞ্চ রিম। আর এই যে দেখতে পাচ্ছেন একটা ডিস্কের মতন, দর্শক বন্ধুরা এটা কিন্তু ডিস্ক নয়, পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা ডিস্ক অথবা এবিএস কিছুই না, সামনের এবিএস যেন ভালোভাবে কাজ করে এর জন্য ব্যবহার করা হয়েছে। ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, পিছনে হচ্ছে হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট রয়েছে, স্টাইলিশ এলইডি টেলল্যাম্প ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন, দেখতে বেশ ভালোই লাগে। এরপরে যদি দেখিয়ে দিই বাইকের পিছন সাইডে এখানে একশো পঞ্চাশ লেখাটা রয়েছে স্টিকার আকারে, এই যে দেখতে পাচ্ছেন। পাশাপাশি এই যে গ্রাব রেলটা, যদিও গ্রাব রেলটা দেখতে অনেক সুন্দর লাগে, তবে এখানে চাইলে কিছু ঝুলিয়ে নিয়ে আসা যাবে না, হয়তো বেঁধে নিয়ে আসতে হবে। পাশাপাশি এই বাইকের সিটটা বেশ লম্বা এবং চওড়া, যার জন্য ইজিলি আরামসে তিনজন বসে রাইড করা যায়। তবে বাংলাদেশে আইন অনুযায়ী তিনজন নিয়ে রাইড করাটা দণ্ডনীয় অপরাধ, আপনারা দুজন নিয়ে রাইড করবেন, দুজন নিয়ে রাইড করাটাই শ্রেয়। বন্ধুরা, অনেকে কনফিউশনে থাকেন কতটুকু উচ্চতা হলে বাইকটি রাইড করতে পারবেন। আমি বলি পাঁচ ফিট তিন ইঞ্চি যাদের উচ্চতা তারাও কিন্তু এই বাইকটি রাইড করতে পারবেন, আর উপরে তো হলে পারবেনই। তবে যাদের উচ্চতা পাঁচ ফিট তিনের নিচে একবার হলেও যে কোনো শোরুমে এসে বাজাজের ট্রায়াল দিয়ে দেখবেন। এই বাইকের বর্তমান বাজার মূল্য দুই লক্ষ চোদ্দো হাজার টাকা, চার হাজার টাকার ডিসকাউন্ট রয়েছে। ডিসকাউন্টের পরে বাইকের দাম আসে দুই লক্ষ দশ হাজার টাকা, যদিও এই ডিসকাউন্টটা অনেক দিন ধরে চলতেছে। তবে বন্ধুরা, আপনারা যারা মিরপুর ষাট ফিটের বাজাজ ফেয়ার থেকে বাইক পারচেস করবেন, চাইলে এসে শোরুমে বলতে পারেন কবির ভাইয়ের ভিডিও দেখেছি, ইনশাল্লাহ আপনাদেরকে এই ডিসকাউন্টের পরেও ভালো একটা হ্যান্ডসাম ফিগারের ডিসকাউন্ট করে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।